মাদ্রাসার ছাত্ররা যে দ্বীনি এলেম শিক্ষা করতেছে, এদের সাথে মহব্বত রাখলে জান্নাত দিবেন কে? ভাই বলেন, মহব্বত রাখলে জান্নাত দিবেন কে? আল মারউ মাআ মান আহাব্বা, আল মারউ মাআ মান আহাব্বা। পয়গম্বর বলেন, এর উম্মত, তোমরা যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। একজন ব্যক্তি আলেমের সঙ্গে মহব্বত, আলেমের সাথে এত মহব্বত, যখন আলেম সামনে দিয়ে যায়, মহব্বতের সহিত সামনে দাঁড়িয়ে ভদ্রতার সহিত বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওস্তাদজি হুজুর আপনি কেমন আছেন? এই যে সালাম দিয়েছেন ওস্তাদ, ওই আলেম দিলের মধ্যে মনের মধ্যে একটা আশা, আহারে এই ব্যক্তি আমাকে সম্মান করেছে, আমি নিয়ত করি মৃত্যুর পরে একে আমি সাথে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। জান্নাত দেওয়ার মালিক কে? মহব্বতে বলেন, জান্নাত দেওয়ার মালিক কে? এই জন্য আলেমের সাথে মহব্বত রাখার দরকার আছে কি আছে না? একজন ইমাম, একজন মুয়াজ্জিন আপনার মসজিদে সার্ভিস দেয়, আপনি তার সাথে দেখা করলেন আর বললেন, হুজুর কেমন আছেন, আপনার সংসার কেমন চলে, আপনি কি ভালো আছেন, না আপনার বাসায় কেমন আছে, এগুলা বললে কি টাকা পয়সা লাগে? টাকা পয়সা লাগে? আপনি যখন জিজ্ঞাসা করবেন, মহব্বত রাখবেন, আর আপনার সঙ্গে দেখা হয়েছে, হুজুর কেমন আছেন, এই যে কেমন আছেন, মৃত্যুর পরে আল্লাহর নবী বলে, আপনি যখন মৃত্যুবরণ করবেন, আস্তে আস্তে যখন আপনার কবর হাসর শেষ হয়ে যাবে, বিচার আদালত শুরু হয়ে যাবে, আপনার নেকি দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনাকে আল্লাহ বলবেন, এরে আমার বান্দা, তোর আমল দিয়া তুই জান্নাতে যেতে পারবি না। দেখ দুনিয়াতে তুই কোন আলেমের সাথে সম্পর্ক ছিলি না। আল্লাহু আকবার বলেন। তখন জাহান্নামী ব্যক্তি বলবে, আল্লাহ, দুনিয়াতে আমার কোন আলেমের সাথে এরকম সম্পর্ক আছে কিনা আমার মনে নাই, তবে আমার মনে আছে আমি একজন হুজুরকে রাস্তার মধ্যে সালাম দিয়েছিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলবেন, যা যা, ওই আলেমকে দেখো হাসরের মাঠে পাও কিনা। দৌড়ে জাহান্নামী ব্যক্তি যাবে, এসে বলবে, ও আলেম, ও উস্তাদজি, আমি এখন ধরা খেয়ে গেছি, আপনি আমাকে একটু সুপারিশ করেন, আপনি আমাকে সাহায্য করেন। তো কেন? আল্লাহ বলেছে, দেখো তোমার সাথে কোনো আলেমের সম্পর্ক আছে কিনা। তো আমি বলেছি, আমি রাত দুনিয়ার মধ্যে একজন আলেমের সাথে দেখা হওয়ার পরে সালাম দিয়েছিলাম। ও আলেম, ও হুজুর, আপনি আমাকে আল্লাহর কাছে সুপারিশ করেন। আল্লাহ বলেছে আলেমের সাথে সম্পর্ক করলে নাকি জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্যে আমি সেই নিয়তে আপনাকে নিয়ে যাওয়ার জন্য আসছি। আল্লাহ বলবেন, এরে আলেম, তুই কি এই লোককে চিনস? আল্লাহ তাআলার বান্দা বলবে, আল্লাহ, দুনিয়াতে আমার সাথে যখনই দেখা হইতো সালাম দিত।